আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে আরেকটি গাড়ি নিয়ে আসলাম বিক্রি করার জন্য। এই গাড়িটি হলো অশোক লিল্যান্ড দোস্ত প্লাস দোস্ত গাড়ি। গাড়িটি খুবই দাম কম, গাড়িতে হালকা পাতলা কাজ আছে ডেন্টিং পেন্টিংয়ের, এই কারণে দামও কম। গাড়িটি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, সতেরো সালের মডেল, সতেরো এগারো মাসের রেজিস্ট্রেশন, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটির সম্পর্কে সমস্ত তথ্য দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই লক্ষ ষাট হাজার টাকায় একদম রানিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট। গাড়িটির রোড পারমিটের ডেট আছে ছাব্বিশ সালের এগারো মাস পর্যন্ত, ট্যাক্স টোকেনের ডেট আছে পঁচিশ সালের এগারো মাস পর্যন্ত এবং ফিটনেসটা গত মাসে ডেট ফেল হয়েছে তিরিশ তেইশ তারিখে। গাড়িটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি আট ফিট ক্যান্টার বডি আছে, হালকা পাতলা কাজ আছে বডিতে, রঙের কাজ এবং হালকা পাতলা ডেন্টিং এবং পেন্টিংয়ের কাজ আছে। সামনের দুইটা চাকা একেবারে নতুন গাড়িটির। কেউ যদি নিতে চান গাড়িটি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটি নিয়ে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকার কাজ করায় নেন, গাড়িটি অনায়াসে চালাতে পারবেন। আজকে গাড়িটিতে একটা ছয় হাজার দুইশো টাকা দিয়ে একটা নতুন ব্যাটারি লাগানো হয়েছে। এই যে গাড়ির ব্যাটারি, হ্যামকো সিক্সটি এল ব্যাটারি লাগানো হয়েছে ছয় হাজার দুইশো টাকা দিয়া। গাড়ির কেবিনটা এখনও অরিজিনাল রং আছে, তেমন কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িতে যা আছে সামনেই আছে। এই যে এই জায়গাটা ট্যাপ খাওয়া এবং হেডলাইটের দুইটা গ্লাস ভাঙা, মেইন গ্লাসটা ভালো আছে এখনও। এই হলো গাড়ির অবস্থা। আপনারা যারা এই গাড়িটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটির মালিকানার সাথে সাথে নিতে পারবেন, কারণ গাড়িটি আমার নামে ক্লিয়ারেন্স, একদম আমার হাতে আছে ক্লিয়ারেন্স। এই গাড়িটি আমার নামে ক্লিয়ারেন্স, আমি মোহাম্মদ ইয়াসিন গনি, আমার নামে ক্লিয়ারেন্স এই গাড়িটি। আপনারা যারা নিতে চান সাথে সাথে মালিকানা নিতে পারবেন। এই গাড়িটি ইফাদের থেকে আমার নামে ক্লিয়ারেন্স আমি বের করে নিয়ে আসছি। গাড়িটির সামনের দুইটা চাকা একেবারে নতুন, সম্ভবত এক সপ্তাহ হয়েছে গাড়িটির চাকা। আপনারা যদি এই গাড়িটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি আজকে থেকে তিন বছর আগে আমি বিক্রি করছিলাম, আমারই গাড়ি ছিল। আবার আমি তিন দিন আগে গাড়িটা আবার কিনে আনলাম বিক্রি করার জন্য। আপনারা যারা নিতে চান গাড়িটির দাম একেবারে কম আছে, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।